জুবিদি, আগামীকাল রাম মন্দির উদ্বোধন হচ্ছে, যাচ্ছেন
কোথায়?
রাম মন্দির উদ্বোধনে?
দেখুন, রাম মন্দির উদ্বোধন, সারা রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে যে রাজনীতিটা হচ্ছে সেটা সারা ভারতবর্ষের বুকে এক ঐতিহাসিক অধ্যায়। গত উনিশশো বিরানব্বই সালে যে বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, তারপর আজকে সেইখানে রাম মন্দির উদ্বোধন হচ্ছে এবং রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে যে সাম্প্রদায়িক রাজনীতি চলছে, সেই সাম্প্রদায়িক রাজনীতির আজকে দেশের সবচেয়ে মানে গতিশীল হাওয়া। অবশ্যই আমরা এই সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে আছি। সেই সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে যতটা যেভাবে সম্ভব আমাদের আন্দোলন করবার সেটা করব।
না, আপনি সাম্প্রদায়িক কেন বলছেন? বলা হচ্ছিল যে রামলালার ওখানে মন্দির তো আগে ছিলই, মন্দির ভেঙে মসজিদ হয়েছিল, পরে আবার কোর্টের রায় মেনে মন্দির হচ্ছে, সব তো লিগালি হচ্ছে।
দেখুন, আমাদের সংবিধান অনুসারে ভারত স্বাধীন হওয়ার পর থেকে, সাতচল্লিশ সালের পর থেকে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা যায় না। যদি সেই ধর্মীয় প্রতিষ্ঠান সম্পর্কে বিরোধী কোনো মতামত থেকে থাকে তাহলে সেটা বিচার সাপেক্ষ। এখন এটা ঘটনা যে রাম মন্দির সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী হচ্ছে, নির্দেশ অনুযায়ী হচ্ছে, কিন্তু এটাও ঘটনা যে বাবরি মসজিদ ধ্বংসকে কেন্দ্র করে বিরানব্বই সালে যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, সেটা সারা ভারতবর্ষ জুড়ে সেই মসজিদ ভাঙাকে কেন্দ্র করে সংখ্যালঘু মানুষের উপর যে নির্মম অত্যাচার নেমে এসেছিল সেটা কেউ ভুলে যাননি। এবং এই বাবরি মসজিদ নেহাত কোনো ধর্মীয় স্থান নয়, এটা এটা পশ্চিমবঙ্গ এই সারা ভারতবর্ষের শাসকের যে রাজনীতি সেই রাজনীতির অংশ। হ্যাঁ, কারণ এটা শুধুমাত্র কোনো ধর্মীয় উদযাপনও নয়, সারা পৃথিবী থেকে রাষ্ট্রনায়করা সেখানে আসছেন, অংশগ্রহণ করছে। এবং
এখানে কি ভোটের ফায়দা নেওয়ার কোনো চেষ্টা করা হতে পারে চব্বিশে এই রাম মন্দিরকে কেন্দ্র করে, নাকি এটা মাত্র শুধুমাত্র একটা মন্দির হিসাবেই থাকবে, কি মনে হচ্ছে?
দেখুন, সেটা তো সমস্ত রাজনীতি রাজনৈতিক স্রোত। কালকে নরেন্দ্র মোদী এর উদ্বোধন করবেন। রাম মন্দিরকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে যে ধর্মীয় উন্মাদনা তৈরি হয়েছে, আজকে পর্যন্ত বিভিন্ন কেন্দ্রীয় যে হাসপাতালগুলো তার তার অর্ধেক দিবস অর্থাৎ আড়াইটে পর্যন্ত সমস্ত আউটডোর বন্ধ রাখা হয়েছে, যদিও এইমসও বন্ধ রাখা হয়েছে, যদিও দিল্লি এইমস আজকে সকালবেলা সেই সিদ্ধান্ত প্রত্যাহার করেছে, কিন্তু তা সত্ত্বেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আছে, বিভিন্ন যে অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো, ব্যাংক থেকে শুরু করে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে শুরু করে সমস্ত ফিনান্স কোম্পানি, সেগুলো বন্ধ রাখা হয়েছে।
এমনকি এইমসও
অর্থাৎ এই সমস্ত কিছু এটা পরিষ্কার যে রাম মন্দির শুধুমাত্র কোনো ধর্মীয় উৎসব নয়, রাম মন্দির উদযাপন এটা সম্পূর্ণভাবে একটা বিরাট বড় রাজনৈতিক পরিকল্পনা এবং এর পেছনে নয়া উদারনৈতিক যে রাজনৈতিক রাজনীতি, সেই রাজনীতি আছে, এর পেছনে কর্পোরেট শক্তি আছে, তারা সবাই মিলে এই উদযাপনকে এ করছেন, প্রমোট করছেন।
না, বলা হচ্ছে অর্থনীতিও চাঙ্গা হবে এখান থেকে, শুধুমাত্র হিন্দুদের যে আবেগ নয় রাম মন্দির, এখান থেকে দেশের অর্থনীতিও চাঙ্গা হবে। প্রধানমন্ত্রী দু তিন দিন পূর্বে বলেছেন যে আমাদের দেশ পৃথিবীর মধ্যে তিনটি বড় বড় দেশ বা উন্নতশীল দেশের মধ্যে একটি দেশ হতে চলেছে।
হ্যাঁ, তার কারণ কারণ হচ্ছে ভারতবর্ষে আজকে যারা যে যারা শাসক ক্ষমতায় আছেন তারা একদিকে তার একটা পা তার কর্পোরেট শক্তির ওপরে দাঁড়িয়ে রয়েছে, আরেকটা পা পা দাঁড়িয়ে রয়েছে এই সাম্প্রদায়িক রাজনীতির ওপরে দাঁড়িয়ে। ফলত এই দুই শক্তির মেলবন্ধনই দেশ চাল দেশ চলছে। এবং এইটা শুধুমাত্র রাম মন্দির নয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি, কালীঘাটের কালীঘাট সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে আদানি গোষ্ঠীকে। জগ এমনকি পশ্চিমবঙ্গে তো আরও আরও খারাপ অবস্থা, পশ্চিমবঙ্গে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে সরকারি টাকায়, হ্যাঁ, অর্থাৎ
হ্যাঁ, সেখানেও রাজ্য সরকার বলছে যে পর্যটন আসবে।
হ্যাঁ, তাই তো বলছি যে মন্দির, যে ধর্মীয় প্রতিষ্ঠানকে কেন্দ্র করে সরকার ইনভেস্ট করছে এবং সেখান থেকে সে প্রফিট করছে, এর চেয়ে বড় লজ্জাজনক সারা দেশের জন্য কিছু নেই। সারা দেশ জুড়ে আজকে সাম্প্রদায়িক রাজনীতির দাপট চলছে, দেশেও চলছে, রাজ্যেও চলছে।
না তো যে দেশে একশো কোটি হিন্দু মানুষ বসবাস করে, সেখানে মন্দির হবে নাকি মসজিদ হবে, গির্জা হবে, কি চাইছেন আপনারা?
এবং দেখুন, মন্দির হওয়া নিয়ে তো কোনো আপত্তি ছিল না। এই রাম মন্দির তো নেহাত কোনো মন্দির নয়, রাম মন্দির একটা মসজিদকে ভেঙে তৈরি হওয়া মন্দির। এখন অনেকে এখানে বলেন যে এখানে হাসপাতাল হতে পারতো, স্কুল হতে পারতো। আমি বলবো যে না, ওখানে মসজিদ ছিল, ওখানে মসজিদই আবার নতুন করে হওয়া উচিত। কিন্তু যাই হোক, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে সেটা হচ্ছে, সে বিষয়ে আমার কিছু বলার নেই। কিন্তু এটা বলবো যে বাবরি মসজিদকে ভাঙাকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে যে সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার হয়েছিল, সেই দিনটাকে আমরা কালো দিন হিসেবেই মনে রাখবো, খেয়াল রাখবো। এবং বাবরি মসজিদ ভাঙা হয়েছিল শুধুমাত্র ধর্মীয় এজেন্ডার কারণে নয়, ধর্মীয় উন্মাদনার কারণে নয়। নব্বই একানব্বই সালে মন্ডল কমিশনের রিপোর্ট আসার পর যে সারা ভারতবর্ষ জুড়ে সংখ্যা দলিত আদিবাসীদের যে করুণ অবস্থা, সংখ্যালঘু মানুষের যে অবস্থা, তার যে সাড়া উঠেছিল, তার যে স্বর উঠেছিল, সেই স্বরকে ধামাচাপা দেওয়ার জন্য বাবরি মসজিদ ভাঙা হয়েছিল। আজকেও দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বিপুল পরিমাণে পিছিয়ে পড়া অংশ, কিছুদিন আগে আমরা রোহিত ভেমুলার জন্মদিন পার করে এলাম, এই যে বিপুল পরিমাণে দলিত আদিবাসীদের উপর অত্যাচার চলছে, সেই অত্যাচারের দিক থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য আজকে এরকম নানান রকম ধর্মীয় উন্মাদনাকে তৈরি করা হচ্ছে।
তাহলে বিজেপি রাম মন্দির উদ্বোধন আর তৃণমূলের ওই জগন্নাথ মন্দির তৈরি করা, দুটো একইভাবেই দেখছেন?
হ্যাঁ, দুটোর পেছনেই সাম্প্রদায়িক রাজনীতি আছে, তার পরিধি, তার ক্ষমতা, এই দুটোর মধ্যে ভিন্নতা থাকতে পারে, কিন্তু উদ্দেশ্য একই।